আল্লাহ, বিশেষ করে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অনেক অসুস্থ, মৃত্যু শয্যায় আল্লাহ। আজকেও ফেসবুকে দেখলাম কোনো হুঁশ বুদ্ধি নাই রে মালিক। আয় আল্লাহ, আমার যদি মা হইতো চোখে পানি আসতো, এত জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে নিজের দেশকে ত্যাগ করেন নাই রে আল্লাহ। নিজের দেশের প্রত্যেকটা মাটির ইঞ্চি ইঞ্চি ভালোবাসা নিয়ে এখনো স্বীয় পায়ে বাংলার জমিনে ভৌমত্বকে রক্ষার জন্য এখনো যিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, নেক পরামর্শ এবং সঠিক বুদ্ধি দিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন আল্লাহ। আয় আল্লাহ, এই সংগঠনের নেতা বেগম খালেদা জিয়াকে আপনি সম্পূর্ণভাবে সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সারা বিশ্বের মধ্যে তাদের তাকে আপনি হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকেই তার জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, দোয়া করি বিশেষ করে ওলামায়ে কেরাম, ধর্মীয় কেন্দ্রকে নিয়ে, ধর্মীয় প্রতিষ্ঠানকে নিয়ে তাদের যে চিন্তা চেতনা, আয় আল্লাহ আপনি কুদরতি ভাবে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ প্রামাণিক আল্লাহ, এমপি প্রার্থী আল্লাহ, মেহেরবানি করে আপনি জনগণের সেবা করার তৌফিক দান করেন রে আল্লাহ। প্রার্থী হিসেবে আপনি কবুল করে নেন, খাদেম হিসেবে কবুল করে নেন। বাংলাদেশকে শান্তির দেশ বানায় দেন রে মালিক। দেশের জন্য যারা জীবন দিল, কোরআন সুন্নাহর জন্য যারা জীবন দিল, দুনিয়াতে শান্তি আখিরাতের চিরমুক্তি দান করেন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উঠাইছি, অনেকের মাও নাই বাবাও নাই, ওই অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় রে সন্তান, ওই দেশে সাদা কাপড়ে পেঁচাইয়া কবরে রাখছো, ওই মার চেহারা কি মনে পড়ে না রে সন্তান? যেই মা আমার জন্য কত রাত না ঘুমাইয়া কাটায় দিলেন, আমি অসুস্থ মা আমার শিয়রে বসে বসে সারা রাত পাহারা দিয়েছেন আল্লাহ। এরে আল্লাহর বান্দা, ওই মার কথা কি মনে পড়ে না? মার জন্য কি একটু দোয়া করতে পারো না রে আল্লাহ? আল্লাহ, জানি নাই ময়দানে কারা মা বাবা হারায় ওই মার কবর আজকের সবটুকু পৌঁছাইয়া দেন রে আল্লাহ। মায়ের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাইয়া দেন আল্লাহ। বিশেষ করে এলাকার যতগুলো কবর আছে আল্লাহ, প্রত্যেক কবরে সওয়াবগুলো পৌঁছাইয়া দেন।